আকাশের মালিক রব, তুমি আমাকে একটা রাষ্ট্র শক্তি দান করো, না হয় অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে তুমি সাহায্য করো। আল্লাহ নবীকে আল্লাহ নিজে বলছেন আমার কাছে দোয়া করো, হয় একটা রাষ্ট্র শক্তি দাও না অন্য একটা রাষ্ট্র দাও আমাকে সাহায্য করো। কিছু শ্রেণীর লোক আছে যে নবী ভালো মানুষ, তাই তো তাকে রাষ্ট্র দিবার আছে, ইটে দিবার আছে, উডে দিবার আছে, তাই তো এই রাষ্ট্র চাইনি। তার মানে তাই তো কোরআন জানে না, কথা ঠিক কিনা? আল্লাহ নিজে কাছে যে তুমি খালি আমার কাছে দোয়া করো, আমি দিয়ে দেবো। আচ্ছা, একজন এমপি সাহেব এমপি হয়ে গেছে, এমন ওই এমপির একটা লোক এসে বলে, ভাই আপনার বলে একটা ছেলে বিয়ে পাস আছে, তো প্রাইমারি সার্কুলার ছাড়ছে, তা আপনি একটা দরখাস্ত করবার কন, চাকরি আছে আমি দেখবো। তাহলে এই লোকটার দরখাস্ত করতে দেরি, চাকরি হতে দেরি নাই। তা আল্লাহ নিজে বলছেন খালি দোয়া করো, দোয়া আমি কবুল করব। সেই দিন থেকে রসুলের কাছে পয়গাম পাঠানো হয়েছে, হে রসুল আপনার দেরি করবেন না, মদিনায় যান, মদিনায় গিয়া ইসলামী রাষ্ট্র ঘোষণা দেন, আপনার মাধ্যমে তামাম পৃথিবীতে কোরআনের আলো ছড়ায় দেবো। আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওই কাফেরেরা, ওই নির্বুদ্ধিরা, ওই নির্জীবরা, ওই কোরআন পড়ে না, এই লোকগুলি চায় মুখের ফুৎকার দেয়া কোরআন নিভায়া দিতে। আমি আল্লাহর সিদ্ধান্ত আমার নূরকে পৃথিবীময় বিস্তার করে ছাড়বো। যখন আল্লাহু আকবার। আমরা নিজেরা জেল খাটি, নিজেরা কষ্ট করি, নিজেরা গাল খাই, আমাদের জন্য নয়, এই জাতির জন্য। কথা ঠিক কিনা? কেন খাই? এখন আসেন, কোরআন বলছে, আপনাদের সামনে একটি কথা বলবো। আমার আল্লাহ বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। পুরো কোরআনের ইসলাম সম্পর্কে এত বড় বক্তব্য, কঠিন বক্তব্য কোরআনে আর কোনো আয়াতে নাই। আল্লাহ নিজে বলছেন, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা মানো, একটা ইবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না। কে হজ করবে, কে উমরা করবে, কে রোজা করবে, কে কুরবানি করবে, কে নামাজ পড়বে, কে জেকের করবে, কে কি নেকামল করবে, তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করা হবে না। কারণ ইসলাম হলো তোমাদের জন্য জীবন ব্যবস্থা। ধরে বলুন ঠিক কিনা? ভাই, আপনাদের এখানে কি, আমাদের এখানে কি সাজনার গাছ নাই? হ্যাঁ, জোরে করে, সাজনার গাছ আছে না? সাজনা যখন খান দেখবেন পুরা গাছ তখন ফিরি, ওই সাজনা ধরেছে চার পাঁচটা ডাল লম্বা হয়ে গেছে, জানি? সাজনার গাছে যাদের আছে তাদের বুদ্ধি হলো সাজনা ফুরে যাবি তখনই ডাল কাটা লাগবি। কতক্ষণ ডাল কাটা লাগবি, তাহলে কি হবি? নতুন ডাল বাড়াবি, সাজনা ধরবি, সাজনা বড় হবি, ভালো স্বাদ হবি, মোটা হবি।
এখন আপনার ডাল কাটার কথা খেয়াল নাই, অন্য একটা গ্রামের লোক আছে যদি ওই গাছের থেকে দুটা ডাল কাটতে লাগে, আপনি ঘরে মধ্যে বুঝবার পান যে ওই ডাল কাটিচ্ছে, দৌড়ে যাবেন, যা বল ভাই তুই ডাল কি করবো, কই লাগামো ভাই তে আনা দুটা ডাল কাটবো, করছে মুটি কাট। ওই লোক তখন কবি আমার তো কাটাই লাগতো, তুই যখন চলুছ তুই কাট। আপনি এই ডালগুলো কাটলো, কিন্তু যদি কোনোদিন দেখেন একটা লোক আছে দাউলিয়া সাজনার গাছের গোড়ায় কেটে ফেলে দিল, এই কতক্ষণ সাজনার গাছের গোড়ায় কাটে, আপনাকে লক্ষ্য থাকবেন ওই সাজনার গাছের মালিক। তাহলে ইসলাম হলো ইসলাম হলো আপনার একটা গাছের ধর্না। Islam is the complete code of life. ইন্না দিনা ইন্দাল হয় ইসলাম। ইসলাম হলো জীবন ব্যবস্থা, তারই শাখা আছে পাঁচটা: কলেমা, নামাজ, জাকাত, হজ, রোজা। রসুলের হাদিস। এই পাঁচটা হলো শাখা, এগুলা ডাল। আচ্ছা কোন তো ইসলামের গাছ কেটে ফেলে দিয়ে এই ডালত যদি কেউ পানি দেয়, সাজনার গাছের গোটা গাছ কেটে ফেলে দেয়, ওই চারটা ডালের গোড়া যদি কিয়ামত পর্যন্ত পানি দেয়, ওই তাজা হবে? হ্যাঁ, কথা কন নাকি আপনারা? তাজা হবে? তো ওই ব্রিটিশ সরকার থেকে শুরু করে অদ্য অবধি পর্যন্ত যত রাষ্ট্র শক্তি গেছে এই পৃথিবীর জমিনে, ভারত, বিশেষ করে ভারতবর্ষে, ওরা ইসলামের এই ধর্নায় কেটে ফেলে দিচ্ছে। হ্যাঁ, কথা কন, ধর্না কেটে ফেলে দিছে, দিয়ে ওই কলেমা, নামাজ, জাকাত, রোজা, কুরবানি, হজরত খালি পানি ঢালিচ্ছে। হ্যাঁ, কথা কন না কেন? তাহলে ইসলামটা জীবন ব্যবস্থা, যে ব্যবস্থা ছাড়া কোনো আবাদত কবুল হবে না, এই ব্যবস্থা নামাজের চেয়ে দামি ফরজ, কথা ঠিক কিনা? রোজার চেয়ে দামি ফরজ। কারণ আল্লাহ তাআলা রসুল বদরের যুদ্ধ করেছেন সতেরোই রমজান। কত রমজান? এই যে বছরের পর রোজা গেল, এই যে লোকমান হাজী সাহেব কমপক্ষে রোজা করেছে ষাট বছর হলে, প্রত্যেক রমজানই তো সতেরোই রমজান গেছে, কিন্তু সতেরোই রমজান খালি ইফতার পার্টি, মানুষ রোজাদারক ইফতার করানো হচ্ছে, কিন্তু সতেরোই রমজান পৃথিবীর শ্রেষ্ঠ যুদ্ধ হয়েছিল বদরের প্রান্তরে, যে যুদ্ধে মাত্র তিনশো তেরো জন সাহাবী আর এক হাজার কাফের ছিল। এই যুদ্ধের ময়দানে যখন আল্লাহ রসুল গেলেন, আল্লাহ রসুল এই সূরা আনফালে এই বক্তব্যটা আছে, সূরা আনফালে আছে, রসুল যখন তিনশো তেরো জন সাহাবীরা বদরের প্রান্তরে গেলেন, তখন দেখা গেল যে ওই রসুল সাহাবারা সব সেহরি ভাগ করছে, তারপর খায়া ফেলা দিচ্ছেন। সকালবেলা যখন যুদ্ধের ময়দানে নামবেন, আল্লাহ জিবরাইল দে ওহী দে করলো, হুজুর হুজুর আপনি সমস্ত সাহাবীদেরকে রমজানের রোজা ছেড়ে দিতে বলেন। আল্লাহু আকবার। আচ্ছা, কেউ যদি ইচ্ছা করে রোজা ছেড়ে দেয়, তার কাজা কয়টা তোলা লাগবে?
তিনশো
তিনশো ষাটটা। আচ্ছা, উনষাটটা করে যদি আবার ছেড়ে দেয়, আবার ষাট, তাহলে রোজা কি পরিমাণ দামি ইবাদত। কিন্তু আল্লাহ বলো যে তোমার সাহাবি করো সব রোজা ছেড়ে দিতে গো, একজনও তার রোজা রাখে না। তখন সাহাবারা রসুলকে, হুজুর ইরে কি কথা, রোজা যে কষ্ট করে ধরেছি, ষোলোটা মক্কা মদিনাত করছি, আবার এসে একটা ছেড়ে দেবো। তখন আল্লাহ আবার রসুলক জানিয়ে দিলেন, আপনি বলে দেন ইসলামী রাষ্ট্র মদিনা রক্ষা করতে গিয়া যুদ্ধের ময়দানে আপনাকে মোকাবেলা করতে হবে। এক হাজার কাফের, আর এখানে মাত্র তিনশো তেরো জন, তারা যদি না খায় যদি যুদ্ধ অবতীর্ণ করে, তাহলে তারা যদি পরাজিত হয়, ওই বদরের প্রান্তরে থেকে ফিরে যাওয়ার সাথে সাথে ওই মদিনার রাষ্ট্র তছনছ হয়ে যাবে, ওখানে ইসলাম টিকতে পারবে না। অতএব ইসলামকে টিকে রাখার জন্য রোজা ছেড়ে দেন। ওই জন্য আল্লাহ কোরআনে বলছেন মারিদান আওয়ালা সাফারেন, যে তোমরা যদি সফরে থাকো, অসুস্থ হও, তোমরা রোজা ছেড়ে দাও। ওই সময় দেখা গিয়েছে রোজার চেয়ে দামি ইবাদত হলো আল্লাহর আইন পৃথিবীতে বিজয় করা। এরপরে উহুদের যুদ্ধে দেখেন এক হাজার সাহাবী তৈরি করলেন, নয়শো নিরানব্বই একজন সাহাবী আসলেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন হাজির হলেন রসুলের সামনে, রসুল বললেন, হানজালা তোমার না বিবাহের বয়স হয়েছে, তুমি যাও বাবা, তুমি বিবাহ করো, তোমার যুদ্ধে যাওয়ার প্রয়োজন নাই। উনি বিবাহের জন্য চলে গেলেন, রসুল চলে গেলেন উহুদের ময়দানে। এই মদিনার থেকে মাত্র সাড়ে ছয় কিলো দূরে উহুদ প্রান্তর, এখানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। যেরকম আল্লাহু আকবার। কতজন? এখন উনি বিবাহ করলেন, রাত্রের বাসর সজ্জা উদযাপন করলেন। করার পরে ভোর রাতে উনি গোসলের জন্য হাম্মামখানায় চলে গেছেন স্ত্রীকে নিয়ে। যাওয়ার পর মদিনার অলিতে গলিতে ধ্যান হচ্ছে, কে আছে মদিনার অলিতে গলিতে? বদর উহুদের প্রান্তরে যুদ্ধ, তরবারি নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করো, তাছাড়া কুতিলা মুহাম্মদ, ইসলাম পরাজিতর পথে যাও না। এই ধ্যানধারা শোনার সাথে সাথেই রসুল রসুলের ওই সাহাবী স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী, প্রাণের স্ত্রী, আমাকে যুদ্ধের পোশাক দাও, তরবারি দাও, আমি না গত পরশু দিন গিয়েছিলাম কিন্তু কাজ তো হলো না, আমি যুদ্ধে যাব। ওনার স্ত্রী বারবার বলেছেন আপনার উপর গোসল ফরজ, আপনি ফজরের নামাজ পড়েন, গোসল করেন, নামাজ পড়েন, তারপরে যুদ্ধের পোশাক দেব, তরবারি দেবো, আপনি যুদ্ধে যাবেন। ওনার স্ত্রী যখন এই কথা বলেছেন, উনি বলছেন গোসল করতে গিয়া আমার নামাজ পড়তে গিয়ে যদি নবী শহীদ হয় আর যদি ইসলাম পরাজিত হয়, আমার কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ নবীর সাহাবীর কথা শুনে স্ত্রী তরবারি দিয়েছে, পোশাকও দিয়েছে, পরিধান করেই দৌড় উহুদের ময়দানে। রসুলের সাথে দেখা না করে যুদ্ধের ময়দানে উনি যুদ্ধে রত হয়ে গেছেন। আল্লাহ যুদ্ধ করতে করতে এক পর্যায়ে উনি শাহাদাত বরণ করেছেন। মদিনায় খবর গেছে, ওনার স্ত্রী বলছেন যে আমার স্বামী হুজুর, উনি মদিনার থেকে দৌড়ে গেলেন, হুজুর আমার স্বামী শহীদ হয়েছেন, তার উপর গোসল ফরজ ছিল, গোসল করেনি, নামাজও পড়েনি, আমি জানি শহীদ হলে রক্তাক্ত অবস্থায় তাকে মাদফুন করেন, দাফন করেন, অতএব তার লাশটা আমাকে দিয়ে দেন, আমি গোসল করে দিই, আপনি কবর দেন। তখন রসুল বলছেন না, ওনার তো আসার কথা না, আমি তো নিষেধ করেছি। না হুজুর উনি এসেছেন, এই এই ঘটনা। তারপরে রসুল বলছেন না আমি দেখি। সাহাবাদেরকে বলে কয়জন শহীদ হচ্ছে উহুদের ময়দানে দেখি তো। দেখা গেল ঊনসত্তর জন সাহাবীর লাশ একত্রে শুয়ে দিয়েছে, ঊনসত্তর জন সাহাবী লাশ, কিন্তু রসুল নিজে দেখেছেন হযরত হানজালার লাশ নাই। গেল কোথায়? ও তোমার স্বামীর লাশ নাই। আল্লাহ রসুল একবার শহীদদের দিক তাকালেন, আবার তাকালেন আরশ আজিমের দিকে। আল্লাহ বললেন, জিবরাইল যাও, আমার হাবিবকে জানিয়ে দাও যে হানজালা ইসলামের বিজয় রক্ষা করার জন্য ফরজ গোসল করে নাই, ফজরের নামাজ আদায় করে নাই, আমি তার শাহাদত বরণ করার কারণে এত খুশি হয়েছি, আমি ফেরেশতা দিয়া হাউজে কাউসারের পানি দিয়া আমরা ফেরেশতা দিয়ে আমরা তাকে গোসল করায় দিচ্ছি। আল্লাহ বললেন, ফেরেশতা তোমরা যাও, আমার ওই সাহাবী রসুলের সাহাবীকে নিয়ে আসো, চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়া গোসল করায় দাও, আমি গোসল করানোর পর তাকে আবার উহুদের ময়দানে পাঠিয়ে দেব। তুমি এই মাত্র আমার নবীকে গিয়া বলো হানজালার লাশ চতুর্থ আসমানে গোসল করানো হচ্ছে, অল্পক্ষণের ভেতরেই হযরত হানজালার লাশ উহুদের ময়দানে পৌঁছে যাবে। বুখারী শরীফের হাদিস তিন হাজার নম্বর হাদিস। রসুল বলছেন, আবু বক্কর আমার এই সাহাবীর মাথার চুলটা একটু উন্মুক্ত করো তো, জান্নাতি কাফন দিয়া তাকে উহুদের ময়দানে পৌঁছে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। মাথার চুলের কাপড় খুলে দেখে যে হাউজে কাউসারের পানি টস টস করে পৃথিবীর পড়ছে। তাহলে কন্ত উনি যখন এই ধ্যানধারা শুনলেন, কারু কাছে কি ফতুয়া নিছিল কিংবা আমি যে গোসল করিনি ওদের ময়দানে যাবো, নামাজ যে পড়িনি ওদের ময়দানে যাবো, কথা কন না কেন? হ্যাঁ, এই যে আমরা আমরা নিজেরা আমাদের বাপ দাদা নানার গোষ্ঠী আমাদের এলাকার মোটামুটি পীর সাহেবের বিরাট ভক্তরা আছে, কথা ঠিক কিনা? আমরা মিলাদ করি, কেএম করি, সব করি, তাই না? এরই মধ্যে আবার আমরা বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, সেই জায়গায় যা ওরা কয় হুজুর আমরা আহলে হাদিসের লোক, আমরা আর দাঁড়িয়ে নবী দিই না, দিই না, অদিই না, তাহলে আপনি কি করবেন? হ্যাঁ না, আপনার যদি না দেন আমার বক্তৃতা করার চুক্তি লিখি, কথা ঠিক কিনা? আপনাকে ফেতনা তো আমি করবো না। তবে আমাদের দেশে বিভিন্ন অন্য অপকর্ম চলছে, কিন্তু কোরআনের কথা যখন বলতে যায় তখন কোন ফতুয়া খোঁজে মানুষ। কথা ঠিক কিনা? তাহলে গোসল করার চেয়ে নামাজ পড়ার চেয়ে সবচেয়ে দামি কাজ হলো আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহি। আমি এটা কোরআন দিয়ে আপনাদেরকে প্রমাণ দেব। দেখেন কোরআন শরীফে সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম। যাদের বাংলা লেখাপড়া আছে এবারত পড়তে পারেন না, আপনি তর্জমা খুলে দেখবেন আল্লাহ তাআলা বলছেন যারা অবিশ্বাসী, যারা কোরআনের আইন মানে না, নামাজ কায়েম হোক সমাজে এটা মানে না, নামাজ কায়েম তবলিগের বক্তৃতা, জামাতের বক্তৃতা, পীর সাহেবের বক্তৃতা, বক্তার বক্তৃতা, সারা দুনিয়ার সারা বাংলার সব মানুষ যদি কোরআন প্রেমিক হয় আর সংসদে যদি আল্লাহর আইন কায়েম না হয়, এই বাংলাদেশের এক ইঞ্চি জায়গার নামাজ কায়েম হতে পারে না। কারণ আল্লাহ কোরআনে বলছেন আল্লাযীনা।